নির্বাচনে এবং যদি তার হ্যাট দেখেন আপনি দেখবেন যেমন ডিভিশনাল কমিশনের অফিস ওখানে কিন্তু ষাট কোটি টাকার উপরে খরচ হয়েছে কেন হলো ওখানে কি কাজ ছিল এবার আসেন বিভিন্ন বিভিন্ন স্তরে স্তরে দেখেন

সরকারি কর্মকর্তারা যে এই ধরনের মানে মধ্যে নিজেদের নিয়োজিত করতে পারছিলেন এটার ভবিষ্যতে বন্ধ করা কোনোভাবে সম্ভব কিনা এবং বিচারের প্রসঙ্গ ব্যাপারটা হচ্ছে এবারে যেভাবে পরিবর্তনের পরে তাদের অনেকেই কিন্তু বিভিন্নভাবে সাদার আওতায় এসেছে বিভিন্নভাবে ভাবে আওতায় এসেছে বেশ কিছু গ্রেপ্তার হয়েছে তখন তো যারা কেউ ডিসি ছিলেন তারা উপরে পদে গেছেন গ্রেপ্তার হয়েছে তবে যে কথাটা ডক্টর তোফাইল আহমদ বলেছেন আপনিও বলেছেন যে সকল মামলাই করা হচ্ছে খুনের মামলা করা হচ্ছে এগুলি করার পদ্ধতি কিভাবে করা তা না এটা নিয়ে থেকে বিভিন্ন হয়েছে হয়েছে বলা যে দেখা হবে কিন্তু আমি জানি যেসব সরকারি কর্মকর্তারা গ্রেপ্তার হয়েছেন তাদের সকলের বিরুদ্ধে না হোক অনেকের বিরুদ্ধে দুর্নীতির মামলা কিন্তু খুব ভালোভাবে এস্টাবলিশ করা যাবে এবং তারা দণ্ডিত হবেন মামলাটা ইয়ে করা হয় কিন্তু ওইটা না করে হয়তো বা তাদের দুই একজনের বিরুদ্ধে খুনের মামলা কোনো সহযোগিতার জন্য বা যার জন্যে এই হতে পারে বাকিদের বিরুদ্ধে কিন্তু এই মামলার এই ধারা মামলাটা আসে না কিন্তু দুর্নীতির মামলা কিন্তু অনেকের বিরুদ্ধে আসে এই জাতীয় ভুল কিন্তু অনেক ক্ষেত্রে হয়েছে অনেক ক্ষেত্রে হয়েছে আবার বহু লোকের নাম আসছে তারা কোনো কিছুর সাথে জড়িত ছিল না যে এই যে আপনার মামলা বানিজ্য যেটা বলা হয় এই জিনিসটা কিন্তু কম বেশি কিছু পরিমাণে আবার চলছে এটা দুর্ভাগ্যজনক তবে স্বরাষ্ট্র মন্ত্রালয় এই ব্যাপারে অত্যন্ত সতর্কতামূলক ব্যবস্থা নিয়েছে স্যার এবং এই মামলা বাণিজ্যের এই মামলা বাণিজ্যের টপে কে আছে স্যার মানে কে এটা স্যার আমি আমার এটা জীবনের বিশ্বাস না জনাব আলিম মজুমদারের কাছে একটা টাকা যায় জীবনের বিশ্বাস না ডক্টর মোহাম্মদ ইউনুসের কাছে একটা টাকা যায় তো আপনারা দুজন যদি না নেন তাহলে কে নেয় এই টাকাটা না এটা না ব্যাপারটা হচ্ছে কি এখানে মামলা বাণিজ্যটা কিন্তু অনেকটা স্থানীয় পর্যায়ে হয় অনেকটা স্থানীয় পর্যায়ে হয় আবার সেই ক্ষেত্রে স্থানীয় পুলিশ স্থানীয় নেতৃবৃন্দ এবং ইয়া যারা থাকেন স্থানীয় অন্যান্য ইয়ার সাথে যারা সংশ্লিষ্ট থাকেন তারা জিনিসটা করেন এবং দেখা হবে এবং যারা এর সাথে সংশ্লিষ্ট ছিল না তাদের কারোর কোনালেদ আমি আপনাকে দুটো তথ্য দিতে চাই আমি দায়িত্ব নিয়ে দুটো কথা বলছি যে একটা হচ্ছে আমি রিসেন্টলি এই লোকাল গভর্নমেন্ট কমিশনের এই মত বিনিময়ের জন্য চট্টগ্রাম গেলাম চট্টগ্রাম গেলাম চট্টগ্রামের কিছু নাম করা বিজ্ঞ উকিল এবং ওখানকার কিছু স্থানীয় গণ্যমান্য ব্যক্তি ইভেন জুডিশিয়ারির কিছু লোকের সাথে আমার কথাবার্তা হলো সবার সবার মধ্যে একটা হতাশা আসলো যে ওখানে চট্টগ্রামে একজন জেলা জজ নিয়োগ পেয়েছিলেন তিন মাস ওনার ওখানে সময়কাল এবং তিন মাসের মধ্যে উনি অনেক পজিটিভ চেঞ্জ করেছেন এবং সবাই করছে এবং বার কাউন্সিলের সদস্য প্রায় আট থেকে নয় হাজার থেকে হাজার বার কাউন্সিল সবাই চাচ্ছে এই লোকটা থাকুক এবং তাকে তিন মাসের মধ্যে ট্রান্সফার করে দেয় উনি জেলা জজ থেকে হয়ে গেছে শিশু মহিলা বিষয়ক বিচার এই যে জেলা জজ সেটা ওনাকে পদায়ন করা হয়েছে ওই একটা ছোট ডিস্ট্রিক্টে নর্থ বেঙ্গলের কোথাও তিন মাসের মধ্যে একটা জেলা জজকে ব মান করে বেজ্জিতি করে এই ট্রান্সফার করলো সমস্ত বারের সমস্ত বার চেষ্টা করলো সরকারের কাছে বলার যে লোকটা অনেক ভালো কাজ করছেন আমরা বার একমত হয়ে একটি চাচ্ছি আসলো না কিন্তু লোকটা অতীতেরও কিন্তু সুনাম আছে তার আঠাশ বছর সাথে উনিশ বছর উনত্রিশ বছরের সার্ভিস এর মধ্যে বড় ধরনের কোনো কলঙ্ক তার নাই বড় না ছোটও নাই কিন্তু এটা হলো এবং এটা প্রধান বিচারপতির কাছে যারা যেতে চাইছে ঢুকতে পারে নাই আইনমন্ত্রীর কাছে যেতে চাইছে তারা ঢুকতে পারে নাই কিন্তু আলটিমেটলি লোকটা ট্রান্সফার হয়ে গেছে আচ্ছা এই গেল একটা কেস এটা এক ধরনের একটা সৎ মানুষের বিরুদ্ধে একটা ব্যবস্থা নেওয়া হয়েছে কেন নেওয়া হয়েছে আমি জানি না কি কারণ আচ্ছা আরেকটা বলি ডেস্কোর এখন যে বর্তমানে এমডি আছে হ্যাঁ একজন লেফট ব্রিগেডিয়ার জেনারেল তার বিরুদ্ধে আমি এই যমুনা টেলিভিশনে একটা বিরাট ধরনের দেখলাম ফিচার যে উনি ল্যান্ড গ্রাবার এবং অনেক জায়গা জমি দখল করেছে এবং ইলিয়াস মোল্লার সাথে তার কলিউশনে কাজটা করেছে তাকে তো বহাল আছে সসম্মানে বহাল আছে পজিশনের মধ্যে এটা নতুন নিয়োগ হয়েছে এটা এই জিনিসগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট এই যে পিক এন্ড এই যে পিক এন্ড চুজ এবং মানে কার ক্ষেত্রে মানে কোন বিচারে কোন ন্যায় বিচারে আমি জানি যে আপনি যে দুটি একদম স্পেসিফিক উদাহরণ তুলে ধরছেন একজন জেলা জজ সম্পর্কে মানে আমি জানি মানে প্রফেসর আসিফ নজরুল দেখা হইলে নিশ্চয়ই আমরা তার কাছ থেকে জানতে চাইতে পারি কারণ প্রফেসর আসিফ নজরুলের তো সবার আসলে এখন অ্যাক্সেস নাই যাই হোক আমি সর্বশেষ প্রসঙ্গে চলে আসি আমাদের অনুষ্ঠানের নির্ধারিত সময়সীমা শেষ কিন্তু আমরা একটু প্রডিউসারদের অনুরোধ করে আমরা একটু এক্সটেন্ড করছি আমাদের এই সময়সীমা সেটা হচ্ছে সচিবালয়ের অগ্নিকাণ্ডের ঘটনা নিয়ে আমরা একটু জানাব আলিম মজুমদার আপনার আকর্ষণ করতে চাই আপনার কাছে কী মনে হয় যে এটাকে একটা নিছক দুর্ঘটনা কারণ দুর্ঘটনা যে কোনো সময় ঘটতে পারে যে কোনো সেফ জায়গায় দুর্ঘটনা ঘটতে পারে আবার এটা ষড়যন্ত্রও হইতে পারে কিন্তু আমার কাছে যেটা একটু কোশ্চেনেবল স্যার এই দুর্ঘটনা ঘটার পরে বা পরপরই এইখানে অনেক গুরুত্বপূর্ণ নথি ছিল এগুলি সব পুড়ে গেছে আওয়াবলী দুর্নীতির এটা ছিল সেই জন্য আমরা এটা পাই নাই অনেকে আবার আরেক রকম ভাবে ইঙ্গিত দিতে শুরু করছেন আমাদের বিরুদ্ধে এটা স্বতন্ত্র এবং সেইগুলি করতেছেন হচ্ছে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ লোকেরাই এগুলি স্যার আপনি কিভাবে দেখেন বা এখন এখন দেখেন আমাদের একটা মানে মূলত ব্যাপারটা এখনো কিন্তু একটা সিস্টেম নিয়ে কাজ করতে হবে এই নিয়ে স্বরাষ্ট্র সচিবের নেতৃত্বে এটা কমিটি হয় এতে বেসামরিক বিভিন্ন সংস্থা থেকে আরোপ করে সামরিক বাহিনী বুয়েট তাতে লোকজন ন্যায় হয়েছে বিশ্লেষণ করা হয়েছে তা আমাদের তো মূলত তাদের একটা প্রতিবেদনের উপর নির্ভর করতে হবে এই প্রতিবেদনের মধ্যে এটা নিছকইটাকে দেখানো হয়েছে দুর্ঘটনা স্বামী তুরন্ত প্রতিবেদন এখনো আসেনি তুরন্ত প্রতিবেদন পাওয়ার পরে আরো নিশ্চিত হওয়া যাবে প্রাথমিকভাবে এটাকে তো দুর্ঘটনা হিসেবে দেখানো হয়েছে এখন নথিপত্র কিন্তু ছায়া নথি থাকে কারণ দুর্নীতি বা ইয়ে হইলে কোনো কিছু একটা গেলেই আজকে খাদ্য মন্ত্রণালয়ে কোনো একটা ক্রয়ের নথি যদি চলে যায় দেখা খাদ্য অধিদপ্তরে কিন্তু সেই নথিটা কিন্তু আছে যে তার অমুক থেকে এত তুই এই দামে এত এত তারিখ এটা কেনা হয়েছিল এটা একেবারে গায়েব করতে পারবে না কোনো কিছু তার সত্ত্বেও আশঙ্কা যারা করছেন তারা অমূল্য করছেন এমন না অতীত এমন কিছু হয়েছে অতীতে এই ধরনের কিছু হয়েছে ওইসব তিক্ত অভিজ্ঞতা থেকে এই ধরনের কিন্তু স্যার আমার প্রশ্ন হচ্ছে যে একটা ঘটনা ঘটার পরে এই আওয়ামী লীগের মন্ত্রী হাসান মাহমুদ বা খালিদ মাহমুদ স্টাইলে এই যে মন্ত্রপদিয়ে দিতেছে এই ক্যাবিনেটের সদস্যরাও এটা কি রকম স্যার এটা কি আলোচনা হয় আপনাদের মধ্যে যে এটা আমরা কম দিতে পারি না আমার মনে হয় তো ক্যাবিনেট হিসেবে তো একজন উপদেষ্টাকে দায়িত্ব দেয়া আছে সো দ্যাট ইজ আনাザー ব্রিফ করেন

স্বরাষ্ট্রের নেতৃত্বে কমিটি করা হোক তাই করা হয়েছিল এবং মাথায় তারা প্রতিবেদন দিল প্রাথমিক প্রতিবেদন এখানে ফায়ার ব্রিগেডিভ এক্সপার্ট যারা আর্মির বুয়েটের যারা টিচার বিশেষজ্ঞ টিচার গণপ্রতের লোক যারা

তদন্তটা ভালোভাবে হোক তবে নাশকতার আশঙ্কাকে একদম উড়িয়ে দেওয়া যাবে না কারণ এটা বহুদিক থেকে নাশকতার প্রশ্ন আসবে চট্টগ্রামের আদালতের নথি গায়েব হয়ে গেছে অনেকগুলো নাই তাই না নথি চুরির একটা ঘটনা বিভিন্ন দিকে বিভিন্নভাবে যাচ্ছে পুরে গেলে শুধু নষ্ট হচ্ছে তা না আগুন লাগা না আগুন না লাগেও কিন্তু নথি চুরি হচ্ছে সেই জন্য আগুনের ক্ষেত্রে তো অবশ্যই সতর্ক থাকতে হবে কারণ আমাদের সবগুলো সরকারি স্থাপনা এত অত্যাধুনিকভাবে নির্মিত হয়েছে বলার মতো না এখন অফিসগুলোতে গুলোতে গেলে আপনি অফিস যদি আমরা অনেকদিন ধরে অফিস আদালতে খুব একটা কম গেছি যাওয়া যায় নাই যেতে দেওয়া হয় না যেমন আমি লোকাল গভর্নমেন্ট মিনিস্ট্রিতে যিনি আগে সচিব ছিলেন আমি অনেকবার অ্যাপয়েন্টমেন্ট চেয়েছি উনি সরাসরি ডিনাই করেছেন অ্যাপয়েন্টমেন্টই দেন নাই তো এখন সচিবালয়ে গেলাম দেখলাম যে আরে বাবা সচিবালয় নতুন সাথে সজ্জিত হয়েছে হঠাৎ করে দুদিন পরে শুনি যে হঠাৎ করে আগুন লাগি হয়ে গেছে সুতরাং এই যে সুসজ্জিত অফিসগুলোর সুরক্ষা